টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচ জিতে দলকে নিয়ে গর্বিত জিম্বাবুয়ে ক্রিকেটের আস্থা সিকান্দার রাজা। বললেন, আমি এখন মাথা উঁচু করে রাখতে পারব। এই তরুণ ক্রিকেটাররা জিম্বাবুয়ে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে। ক্রিকেটে জিম্বাবুয়ে নিজেদের পুরনো অবস্থান হারিয়েছে অনেক দিন হলো। সোনালি অতীত হারানো দলটি এখন মাঝে মধ্যে জ্বলে ওঠে ঠিকই, কিন্তু তাতে তাদের অবস্থান বদলায় সামান্যই। যেন স্রেফ টিকে থাকার লড়াইয়ে আছে Zimbabwe cricket. Flower Brothers, Heath Streak, Alistair ক্যাম্পবেলদের দল ক্রিকেটে হারিয়ে খুঁজছে নিজেদের। একসময় বিশ্বকাপের নিয়মিত দল এখন বিশ্বকাপে খেলার সুযোগই পায় না। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বে উগান্ডার কাছে হেরে যাওয়ায় খেলা হবে না বৈশ্বিক এই টুর্নামেন্ট। গত বছর ভারতে অনুষ্ঠিত একদিনের বিশ্বকাপেও ছিল না আফ্রিকার এই দেশটি। বর্ণবাদ, অস্থিতিশীল রাজনীতি, অর্থনৈতিক ধস ও বোর্ডের ব্যর্থতায় গত এক যুগ ধরে জিম্বাবুয়ের ক্রিকেট দিন দিন হারাতে থাকে জনপ্রিয়তা। ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেয় সমর্থকেরা। ফলে শঙ্কা জাগে নতুন ক্রিকেটার উঠে আসার পথ নিয়েও। এমন সময় সবাই যখন ভাবা শুরু করল জিম্বাবুয়ের ক্রিকেট হারিয়ে যাবে, ঠিক তখনই ত্রাতা হয়ে দেখা দিলেন রোডেশীয়দের বর্তমান কাপ্তান সিকান্দার রাজা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে জন্মগ্রহণ করলেও মনে প্রাণে তিনি ধারণ করেন জিম্বাবুয়েকে। ধুঁকতে থাকা জিম্বাবুয়ে ক্রিকেটের একমাত্র আশার আলো এখন সিকান্দার রাজাই, যিনি প্রায় হারিয়ে যেতে বসা জিম্বাবুয়ে ক্রিকেটকে দেখাচ্ছেন আলোর পথ, দলকে টেনে নিয়ে যাচ্ছেন নিজের কাঁধে করে। জিম্বাবুয়ের একমাত্র তারকা ক্রিকেটার হিসেবে ক্রিকেট বিশ্বে যিনি একাই প্রতিনিধিত্ব করে যাচ্ছেন। পৃথিবীব্যাপী খেলে বেরিয়েছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট। কদিন আগে পাঞ্জাব কিংসের হয়ে খেলে আসলেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও। প্রমাণ করেছেন জিম্বাবুয়ের ক্রিকেটেও রয়েছে ভবিষ্যৎ। নিশ্চিতভাবেই সিকান্দার রাজার এমন সাফল্য অনুপ্রেরণা যোগাবে জিম্বাবুয়ের উঠতি ক্রিকেটারদের মনে। সদ্যই শেষ হওয়া বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজের শেষ ম্যাচে সিকান্দার রাজার ব্যাটের উপর ভর করেই একমাত্র ম্যাচ জিতে নিল জিম্বাবুয়ে। দুই হাজার বাইশ সালের পর প্রথমবারের মতো বাংলাদেশকে হারালো সিকান্দার রাজারা। সিরিজের শুরুতে প্রত্যয়ী কণ্ঠে জানিয়েছিলেন জিম্বাবুয়ের টার্গেট এখন পরবর্তী বিশ্বকাপ। সিকান্দার রাজার মতো লড়াকু মানসিকতার খেলোয়াড়েরা কখনো হারতে জানেন না, তারা কখনো হারিয়েও যান না, বারবার ফিরে আসেন ফিনিক্স পাখি হয়ে। তাই ক্রিকেট প্রেমীদের আশা, সিকান্দার রাজার হাত ধরেই আবারও জিম্বাবুয়ে ক্রিকেটের হারানো জৌলুস ফিরে আসবে। Shahab Sohag, on field.